বন্ধুরা, একবার ভাবুন তো, স্টেজে যাদের গানে লাখ লাখ মানুষ পাগল হয়ে যায়, স্টেজ থেকে নামলেই তারা হাত তলোয়ার দিয়ে শয়তান শিকার করতে বের হয়। আজ আমি আপনাদের সামনে এমন এক মুভির গল্প বলবো যা অ্যাকশন আর মিউজিকের উপর রেকর্ড ভেঙে দিয়েছে। মুভিটির নাম হলো K-Pop Demon Hunters. এখানে শুধু নাচ গান নেই, আছে এই গোপন যুদ্ধ, যেখানে একটা ভুল সুর পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারবে। গল্পের শুরুতে আমরা দেখি সিউল শহর, যেখানে চারিদিকে শুধু আলো আর মিউজিক। Huntrix গ্রুপের তিন সদস্য রুমি, মীরা এবং জুই, তারা যখন স্টেজে উঠে হাজার হাজার মানুষ তাদের জন্য পাগল হয়ে যায়। কিন্তু এই গ্ল্যামারের আড়ালে একটি বড় রহস্য আছে। এই পৃথিবীতে মানুষের ঘৃণা আর হতাশা থেকে এক ধরনের দানব তৈরি হয়, যাদের বলা হয় বউল। এই দানবদের সাধারণ মানুষ দেখতে পায় না, তারা মানুষের আত্মা খেয়ে ফেলে। এই দানবদের আটকানোর জন্য একটি জাদুকরী সুরক্ষা দেওয়াল বা হনমুন আছে। এই দেওয়ালটি কোনো পাথর বা ইটের তৈরি নয়, এটি তৈরি হয় মানুষের সম্মিলিত আন্দোলন বা Huntrix এর গানের পজিটিভ ভাইব দেখে। মুভিটির দশ মিনিটের মাথায় এন্ট্রি হয় এক নতুন বয় ব্যান্ড Saja Boys. তারা দেখতে যেমন হ্যান্ডসাম, তাদের গানও তেমন আকর্ষণীয়। কিন্তু Huntrix এর লিডার রুমি প্রথম থেকেই তাদের মধ্যে কিছু একটা অস্বাভাবিক লক্ষ্য করে। Saja Boys যখনই কনসার্ট করে, তাদের ফ্যানরা খুশির বদলে আরও বেশি আক্রমণাত্মক আর হতাশ হয়ে পড়ে। আসলে সাজা বয়েজরা হলো মানুষ রূপে ধরা উচ্চপদস্থ দানব। তাদের উদ্দেশ্য হলো ফ্যানদের এনার্জি চুরি করে সুরক্ষা দেওয়াল হনমুন ভেঙে ফেলা। রুমি তাদের প্র্যাকটিস রুমে গিয়ে প্রথমবার তাদের সাথে তর্কে জড়ায়। সাজা বয়েজদের লিডার খাই তাকে হুমকি দেয় যে খুব শীঘ্রই এই শহর তাদের দখলে আসবে। এরপর মুভির সবচেয়ে বড় টুইস্ট আসে। রুমি সবসময় তার ডান হাত একটি গ্লাভস পরে থাকে। এক রাতে আমরা দেখি রুমি যখন একা করে থাকে, তখন সে তার গ্লাভস খুলে দেখা যায় তার হাতটি ধীরে ধীরে কালো ধোঁয়ায় রূপান্তরিত হচ্ছে। রুমির মা ছিল একজন সাধারণ মানুষ, কিন্তু তার বাবা ছিল এক শক্তিশালী দানব। এই সংকর রক্তের কারণে সে একদিকে মানুষ, অন্যদিকে দানব। সে জানে যদি তার এই সত্য জানাজানি হয় তবে তার কেরিয়ার শেষ হয়ে যাবে। এই মানসিক যন্ত্রণায় তার গানের গলা ভেঙে যেতে থাকে। মীরা আর জুহি যখন এই সত্যতা আবিষ্কার করে, তখন তাদের গ্রুপের মধ্যে এক বিশাল ফাটল তৈরি। এই অবিশ্বাসের কারণেই শহরের সুরক্ষা দেয়ালটি আরও দুর্বল হয়ে পড়ে। মুভির বিশ মিনিটের দিকে আমরা দেখি এক বিভীষিকাময় দৃশ্য।
সাজা বয়েজরা তাদের মুখোশ খুলে ফেলে। তাদের গানের জাদুতে শহরের সুরক্ষা দেওয়াল কাচের মতো চুরমার হয়ে যায়। আকাশ থেকে হাজার হাজার দানব বৃষ্টির মতো নামতে শুরু করে। পুরো সিউল শহর এক রাতে ধ্বংসস্তূপে পরিণত হয়। মানুষ দিক দিক জ্ঞান শূন্য হয়ে ছুটতে থাকে। Huntrix এর অন্য দুই সদস্য মীরা আর জুই বুঝতে পারে তারা রুমিকে ছাড়া অসম্পূর্ণ। তারা রুমির কাছে ক্ষমা চায় এবং তাকে ফিরে আসার অনুরোধ করে। এই দৃশ্যটি মুভির সবচেয়ে ইমোশনাল মুহূর্ত। তারা বুঝতে পারে রুমি দানব হোক বা মানুষ, সে তাদের পরিবারের অংশ। এরপর শুরু হয় মুভির চূড়ান্ত ক্লাইম্যাক্স। Huntrix এর মেয়েরা তাদের বিশেষ অস্ত্র দিয়ে সাজা বয়েজদের মুখোমুখি হয়। একদিকে তলোয়ার ঝনঝনানি, অন্যদিকে তাদের গানের সুর। রুমি তার দানবীয় হাতটিকে আর লুকায় না, বরং সেই শক্তিকে দানব শিকারের অস্ত্র হিসেবে ব্যবহার করে। সাজা বয়েজদের সাথে তাদের লড়াইটি কোনো সাধারণ লড়াই ছিল না, এটি আলোর সাথে অন্ধকারের যুদ্ধ। প্রতিটি গানের বিটের সাথে তারা এক একটি দানবকে ধ্বংস করতে থাকে। শেষে রুমির তার জীবনের ঝুঁকি নিয়ে এক উচ্চস্বরের সুর দেয়, যা একটি সোনালি বিস্ফোরণের তৈরি করে। এই বিস্ফোরণের পুরো শহর থেকে দানবরা ভস্মীভূত হয়ে যায় এবং সাজা বয়েজদের লিডার কাই চিরতরে ধ্বংস হয়ে যায়। এই লড়াই শেষ হওয়ার পর দেখা যায় রুমি তার দানবীয় শক্তি হারিয়ে ফেলেছে, কিন্তু সে এখন একজন সম্পূর্ণ মানুষ। তার তিনজন আবারও স্টেজে ফেরে, তবে এবার আর নিখুঁত হওয়ার অভিনয় করে না। তারা তাদের আসল রূপ নিয়েই ফ্যানদের সামনে দাঁড়ায়। মুভির শেষ সিনে দেখা যায় দূরে একটি পাহাড়ের উপর আরও চারজন রহস্যময় ব্যক্তি দাঁড়িয়ে আছে, যা আমাদের ইঙ্গিত দেয় যে পার্ট টুতে আবারও বড় কোনো বিপদ আসছে। গাইজ, আপনাদের কাছে মুভিটির কোনো চরিত্র সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। রুমির সাহস নাকি সাজা বয়েজের স্টাইল? আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।